সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই কবুতরটির নাম হচ্ছে ঝর্ণা সাটিং কবুতর। আপনারা অবশ্যই আমার চ্যানেলে এই কবুতরটি দেখেছেন। বৃষ্টিতে ঠান্ডায় চুনা পায়খানা করতে করতে বর্তমানে সে টাল রোগী। টাল রোগী আমরা বুঝি মদ খেয়ে মাতালের মতো করে, এই সেই মাতাল রোগী। সে অতিরিক্ত ঠান্ডার কারণে চুনা পায়খানা হয়েছে, তারপরে সে তার ঘাড়ে ইফেক্ট হয়েছে, এখন সে উঠতে পারে না, তাকে ধরতে গেলে সে ঘুরে, শুধু ঘুরে। মূলত এটা টাল রোগী। এই টাল রোগী নিরাময় করতে গেলে আপনি প্রথমে রোদে রাখবেন, ভিটামিন ডি খাওয়াবেন, প্রতিনিয়ত হাত দিয়ে খাবার খাইয়ে দিবেন। যদি হাত দিয়ে খাবার না খাওয়ান, এক সময় তার পাকস্থলী শুকিয়ে মারা যাবে। সেজন্য প্রত্যেক বেলা তাকে হাত দিয়ে খাইয়ে দিতে হবে, তারপর তার যত্ন নিতে হবে। এভাবেই টাল রোগীকে সুস্থ করতে হয়। টাল রোগীকে সুস্থ করতে গেলে খেয়াল রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা রাখতে হবে, কারণ তার মাথাটা প্রতিনিয়ত নিচের দিকে চলে যায়, চোখে সমস্যা হতে পারে, নোংরা জায়গায় রাখা যাবে না। সম্মানিত ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে। ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।